এসো হে বৈশাখ এসো এসো। বৈশাখ মাস এলেই রবীন্দ্রনাথ ঠাকুরের কথা মনে পড়ে, বাঙালিরা নস্টালজিয়া হয়ে যায়। তো আমিও একটু হয়ে গেছিলাম, আর এই ছবিটা আমি বানিয়েছি, কারণ রবীন্দ্রনাথ ঠাকুর তো আর সেই সময় বৈশাখের মঙ্গল শোভাযাত্রায় বেরোতেন না। তো দেখুন কীভাবে বানালাম চ্যাট জিপিটির সাহায্যে। প্রম্পটগুলো কী লিখেছি দেখুন। রবীন্দ্রনাথ ঠাকুর বর্ষবরণ অনুষ্ঠানে অংশগ্রহণ করে রাস্তায় হাঁটছেন। দারুণ কল্পনা, চ্যাট জিপিটি আমাকে বলছে, জানাচ্ছে দারুণ কল্পনা। যদি রবীন্দ্রনাথ ঠাকুর আজকের দিনে বাঙালির বর্ষবরণ অনুষ্ঠানে অংশগ্রহণ করতেন তবে সেটি নিঃসন্দেহে এক মনোমুগ্ধকর দৃশ্য হতো। চিত্রটি এমন হতে পারে: রবীন্দ্রনাথ সাদা পাঞ্জাবি ও গেরুয়া চাদর পরে ঢাকার রমনা বটমূলে নববর্ষের মঙ্গল শোভাযাত্রায় হাঁটছেন। মাথায় তার সুপরিচিত ধবধবে চুল দাড়ি, হাতে লাঠি, চারপাশে আলপনায় রাঙানো রাস্তা, ঐতিহ্যবাহী মুখোশ, ঢাক ঢোলের বাজনা, তরুণ তরুণীরা লাল সাদা পোশাকে গান গাইছে, এসো হে বৈশাখ। রবীন্দ্রনাথ কখনো হাসছেন, কখনো হাত তুলে অভিবাদন জানাচ্ছেন, আর চারপাশে এই বর্ণময় উৎসবে যেন তিনিও মিশে গেছেন। তো দৃশ্যপট তৈরি করার জন্য আমাকে চ্যাট জিপিটি জিজ্ঞেস করলো, আমি হ্যাঁ অবশ্যই এটি ছবি বানিয়ে দাও বলতেই এই ছবিটা আমাকে বানিয়ে দিল। আপনারাও এরমভাবে বানিয়ে ফেলতে পারেন চ্যাট জিপিটির সাহায্যে। ধন্যবাদ, নমস্কার।